আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। সেটা হলো যে মানুষের জীবনে অনেক চিন্তা ভাবনা, দুর্ভাবনা, দুশ্চিন্তার মধ্য দিয়ে কিছু কিছু সময় অতিবাহিত করতে হয়। আমরা মানুষ বিভিন্ন প্রেক্ষাপটে সাংসারিক কারণে দ্বন্দ্বে বা বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রেক্ষাপটে অফিস আদালত, কাজ কর্ম, রাস্তাঘাটে সর্বস্তরে আমরা কোনো না কোনো একটা সমস্যার সম্মুখীন হই। তখন এটাকে অনেকে সহজে সমাধান করতে পারে, সহজে এটাকে গ্রহণ করে নিয়ে সে তার জীবনটা অতিবাহিত করতে পারে। আবার কেউ দুশ্চিন্তা দুর্ভাবনায় থেকে থেকে ঝিমিয়ে ঝিমিয়ে নিস্তেজ হয়ে তার জীবনটা আস্তে আস্তে করে বিভিন্ন সমস্যার সম্মুখীন করে দেয়, হয়ে যায়। এটা স্বাভাবিক। তবে আমরা মুমিন মুসলমান, আমাদেরকে দুশ্চিন্তা, দুর্ভাবনা এবং চিন্তা থাকাটা স্বাভাবিক। এই অবস্থায় যদি আমরা একটা সুন্দর আমল আছে, এই আমলটা করি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সকল চিন্তা ভাবনা হতে মুক্ত হওয়া যাবে। শুধু চিন্তা আসতেই থাকে, ভাবনা আসতেই থাকে, এ কারণে শরীরের মধ্যে স্বাস্থ্যগত ক্ষীণতা, দুর্বলতা এবং বিভিন্ন রোগেরও সঞ্চার হয়। কাজেই এই সময় যদি এই আয়াতটি তেলাওয়াত করে, পাঠ করে, এই আয়াতটি আমল করে, তা আল্লাহ রাব্বুল আলামিন যেই উদ্দেশ্য করে, যেই বিষয়কে কেন্দ্র করে তার দুর্ভাবনা, দুশ্চিন্তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্যাটার সমাধান করে দিবেন এবং আল্লাহ চিন্তা মুক্ত করে ফ্রেশ এবং পরিষ্কার মন নিয়ে বসবাস করার আল্লাহ তৌফিক দান করবেন।
এই জন্য প্রথমত তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। আমলটির নিয়ম আমি আবারও বলে দেই। প্রথমত তিনবার দুরূদ শরীফ পড়বে। দুরূদ শরীফ মদিনার নবীর কথা স্মরণ করে, রওজার কথা স্মরণ করে এই দুরূদটি পড়বে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই তিনবার দুরূদ শরীফ পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু। আমি আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু, বিরহমাতিকা আস্তাগীসু। আমার সাথে সাথে ইচ্ছা করলে আপনি যদি মুখে উচ্চারণ করেন তাহলে মুখস্থ হয়ে যাবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু। এইভাবে এই আয়াতগুলি প্রতিদিন একশতবার পাঠ করবেন। প্রতিদিন প্রতিদিন একশতবার একশো বার পাঠ করা করার পরে আবার তিনবার দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এইভাবে যদি আমলটি করা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন টেনশন, দুশ্চিন্তা, দুর্ভাবনা, সন্তান সন্ততি নিয়ে চিন্তা, স্বামীকে নিয়ে চিন্তা, পারিবারিক চিন্তা, সামাজিক চিন্তা, এ সমস্ত থেকে আল্লাহ মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।